একটা একটু সুন্দর টুনি পাখি ছিল। সেই টুনি পাখিটি জাদুর মাধ্যমে সে অনেকগুলি ডিম উপর দিকে উপর থেকে পড়ছিল। সে ধীরে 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 করে সে ডিমগুলি এক জায়গায় একত্রিত করে সে রাখে রেখে দিচ্ছে। সেই ডিমগুলোকে বাচ্চা তার বাচ্চা ফুটাবে, তার জন্য বাচ্চা ফুটানোর জন্য সে ডিমগুলোকে সুন্দর করে এক জায়গায় রেখে দিচ্ছে। আকাশ থেকে শুধু জাদুর মাধ্যমে অনেকগুলি ডিম পড়ছে। সেই ডিমগুলো অনেকগুলো ডিম ছিল, সেই ডিমগুলো অনেক সুন্দর ছিল ডিমগুলো। এবং এই সেই ডিমগুলো আকাশ থেকে যখন পড়তে থাকে, যখন যখন পড়তে থাকে তখন সেই ডিমগুলোকে সে ধরে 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 এক জায়গায় রেখে দিচ্ছে। সে এক জায়গায় রেখে দিয়ে তারপর সে ডিম দিয়ে সে বাচ্চা ফুটাবে, তার জন্য সেই ডিমগুলোকে অনেকগুলো ডিম পড়ছে আকাশ থেকে। সে দেখে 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 জাদুর মাধ্যমে সে বাটি দিয়ে সে সবগুলো ডিম সংগ্রহ করে একই জায়গায় রেখে দিচ্ছে। সে ডিমগুলো দিয়ে তারপর অনেকগুলো বাচ্চা ফুটাবে। তার একটা স্বপ্ন ছিল, বিরাট বড় স্বপ্ন। সেই স্বপ্ন কোন দিন পূরণ হবে সেই টুনি পাখিটি চিন্তা করছে, আমি তো অনেকগুলো ডিম নিয়েছি, সে আমার সে বাচ্চাগুলো কোন সময় ফুটবে। সে তার মনে মনে চিন্তা করছে। সে ডিমগুলো মনে মনে চিন্তা করতে চিন্তা করতে ডিমগুলোকে সংগ্রহ করছে আর করছে, অনেকগুলো ডিম সংগ্রহ করতেই থাকে। আর আকাশ থেকে বছরে একবার ডিম পড়ে, আর কিন্তু ডিম পড়ে না। একবার যখন ডিম পড়ে জাদুর মাধ্যমে, একবার যখন ডিম পড়ে সে ডিম ডিমগুলো একবারে সে এক একত্রিত করে করে রেখে দিতে হবে। তারপর সেই ডিমগুলো দিয়ে অনেকগুলি বাচ্চা ফুটাবে। সে বাচ্চা বাচ্চাটি টুনি পাখির মতো হবে দেখতে পুরো। তো সে জাদুর মাধ্যমে ডিমগুলো সংগ্রহ করতেই থাকে করতেই থাকে। দেখো তোমরা কীভাবে সেই টুনি পাখিটি বাচ্চার ডিম বাচ্চাগুলোকে ডিম ডিমগুলোকে সংগ্রহ করে আর করে। যখন করতেই থাকে তখন আকাশ থেকে কিছু বাচ্চা ছানাও পড়তে থাকে। তখন সে বাচ্চাটা ছানা টুনটুনি টুনি পাখিটি সেগুলিকে কিছু সংগ্রহ করতেই থাকে করতে থাকে। এদিকে আকাশ থেকে যখন ডিম পড়ে, বাচ্চা পড়ে, তখন টুনি পাখি চিন্তা করে কি সে এত সবগুলো ডিম আর সবগুলো বাচ্চা একসাথে নিতে পারে না, তার জন্য কিছু ডিম মাটিতে পড়ে যায়। সেই জন্য একটু তার মনে কষ্ট, কিন্তু কষ্ট না পেয়েও সে চেষ্টা করে যায়। সে ডিমগুলোকে নিতেই থাকে নিতেই থাকে। খুবই সুন্দর টুনি পাখি ছিল সে, জাদুর টুনি পাখি ছিল। তখন সে চিন্তা করে, আমি যেগুলো ডিম নিয়েছি সেগুলো ডিম দিয়ে আমি সুন্দর করে এক অনেকগুলি টুনি পাখির বাচ্চা আমি ফুটাবো। তাদের নাম দেব চিড়িয়া, টুনি, জুটলি, কুটলি, এমন নাম দিব। সে চিন্তা করতে করতে অনেকগুলি ডিম সে সংগ্রহ করতে থাকে। সেই ডিমগুলো, অনেকগুলো ডিম সংগ্রহ করতে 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 তারপরে এ একদিন এমন দিন এলো, সেই ডিমগুলো আস্তে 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 কমতে থাকে পড়া। তখন সে ভাবলো, আমি যে ডিম নিয়েছি সেই ডিমগুলো দিয়ে অনেকগুলি বাচ্চা ফুটবে আর ফুটবে।